স্ত্রী যদি স্বামীর কাছে পাঁচটি জিনিস চায় আর ওই স্বামী যদি তাকে পাঁচটি জিনিস না দেয় তাহলে ওই স্বামী জাহান্নামী হয়ে যাবে। প্রিয় ভাইরা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনার স্ত্রী যদি আপনার থেকে এই পাঁচটি জিনিস চায় আর আপনি যদি তাকে এই পাঁচটি জিনিস না দেন তাহলে কিন্তু আপনার জন্য জাহান্নাম অবধারিত, আপনার কিন্তু জাহান্নামে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে আপনাকে। আপনার যত আমলই থাক না কেন, আপনি যত বড় আল্লাহ আল্লাহ হন না কেন, আপনার স্ত্রী যদি আপনার থেকে এই পাঁচটি জিনিস চায় আর আপনি যদি তাকে না দেন তাহলে কিন্তু আপনার জন্য জাহান্নাম অবধারিত, আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনি জাহান্নামী, এটা মনে রাখতে হবে। তার মধ্যে নাম্বার ওয়ান যে বিষয়টা সেটা হচ্ছে স্ত্রীর যে মহারণার যে বিষয়টা। আপনার স্ত্রী যদি আপনার কাছে তার মহারণাটা চায় যে আমার মহারণাটা আপনি আমাকে দিয়ে দেন, আর আপনি যদি তাকে এটা না দেন আপনাকে কিন্তু জাহান্নামে যেতে হবে। অনেক স্বামীরা আছে এই বিষয়টা অবহেলা করেন। প্রিয় ভাইরা, এটা কিন্তু একটা ফরজ বিষয়, এটা অবহেলা করবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন ওয়া আতাহুন্না উজুরাহুন্না ফারিদা, আমি আল্লাহ তাআলা মহারণাকে ফরজ করে দিয়েছি, এটাই তোমার স্ত্রীর হক, এটা তোমার স্ত্রীকে দিতে হবে, এটা তার হক, তাকে দিতে হবে, এটা ফরজ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের মধ্যে অনেকেই আছেন মহারণাটা দিতে চান না। দেখা যায় বিয়ের বয়স প্রায় বিশ বছর হয়ে গেছে, দেখা যায় বৃদ্ধ হয়ে গেছে, বাট এখনও সে মহারণা তাকে দেয়নি। তার স্ত্রীর যে মহারণা আছে সেটা সে এখনও পরিশোধ করেনি, তাকে যেটা দেওয়ার কথা ছিল সেটা তাকে দেয়নি। আবার অনেক সময় দেখা যায় অনেক স্বামীরা এটা নিয়ে মানে একটু প্যাচ করেন, সেটা হচ্ছে দেখা যায় বাসার জন্য একটা ফ্রিজ কেনার দরকার বা বাসার জন্য একটা কিছু একটা শোকেস বা একটা ওয়ার্ডরোব কেনার দরকার, তখন স্ত্রীকে বলে যে আমি তোমাকে ওয়ার্ডরোবটা কিনে দেবো অথবা আমি তোমাকে এই ফ্রিজটা কিনে দেবো, কিন্তু এটা তোমার মহারণার মধ্যে ধরে দেবো। প্রিয় ভাইরা, এটা করা যাবে না, এটা কিন্তু হবে না। ওই ওইটা কিন্তু সবাই ইউজ করবে। আপনি যখন বাসার জন্য একটা ফ্রিজ কিনবেন সেটা আপনি ইউজ করবেন, আপনার সন্তানরা ইউজ করবে, সবাই ইউজ করবে, তো এটা কিন্তু মহারণা হবে না। আপনার স্ত্রীর যে মহারণা যেটা সে পায় সেটা তার একান্ত, সেটা তার পার্সোনাল, সেটা জাস্ট সেই ইউজ করতে পারবে। তো তার যে মহারণা সেটা আপনাকে তাকে দিতে হবে, কিন্তু আপনি এই এরকম সিস্টেম করে কিন্তু দেওয়া যাবে না, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু হবে না। তাহলে কিন্তু মহারণা কিন্তু হবে না, আল্লাহ তাআলার কাছে কিন্তু আপনার জবাবদিহিতা করতে হবে। এই জন্যে আপনার স্ত্রী যদি আপনার কাছে মহারণা চায় তাহলে তাকে এটা দিয়ে দিতে হবে, এটা কিন্তু রাখা যাবে না। যদি আপনি এটা করেন তাহলে কিন্তু আপনার আপনাকে জাহান্নামে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে। নাম্বার টু যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যে মানের খাবার খান, আপনার স্ত্রী যদি বলে যে আপনি যে মানের খাবার খান আমাকেও সেই মানের খাবার খাওয়াতে হবে, আর যদি আপনি তাকে সেটা না খাওয়ান তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে। অনেক স্বামীরা আছেন এই ভুলটা করে থাকেন, দেখা যায় সে অনেক ভালো ভালো খাবার খায়, সে অনেক ভিআইপি খাবার খায়, সে ভালো ভালো রেস্টুরেন্টে গিয়ে সে অনেক ভালো ভালো খাবার খায়, কিন্তু স্ত্রী দেখা যায় বাসায় আলু ভর্তা, ডাউল ভর্তা এগুলো দিয়ে খাচ্ছে, ডাউল দিয়ে মরিচ ইয়ে করে এগুলো দিয়ে খাচ্ছে। এটা কখনো করবেন না। স্ত্রীকে অনেক স্বামীরা আছেন কষ্ট দেন, সে দেখা যায় বাসায় টাকা দেন না, সে দেখা যায় ভালো মানের খাবার খান, সে রেস্টুরেন্টে গিয়ে অনেক ভিআইপি ভিআইপি যারা ফ্রেন্ড সার্কেল আছেন তাদেরকে নিয়ে আপনি অনেক মজা মাস্তি করতেছেন, কিন্তু আপনার স্ত্রী বাসার মধ্যে অনেক কষ্ট করতেছে, সে ভালো মানের খাবার পাচ্ছে না, সে অনেক কষ্ট করতেছে। যদি এরকমটা হয় তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এটা হচ্ছে নাম্বার টু। এরপর নাম্বার থ্রি যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যে মানের পোশাক পরেন, আপনার স্ত্রী যদি বলে যে আমাকেও সেই মানের পোশাক পরাতে হবে, আপনি যে মানের পোশাক পরেন আমাকেও সেই মানের পোশাক পরাতে হবে, আপনি যদি এটা না করেন তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে। দেখা যায় আপনি বাহিরে ভালো মানের পাঞ্জাবি, দামি দামি পাঞ্জাবি পরে, আপনি কোট ট্রাই পরে আপনি বাহিরে বের হচ্ছেন, কিন্তু আপনার স্ত্রী দেখা যায় বাসায় ছেঁড়া জামা পরে আছে, তার পাজামাটা ছেঁড়া, সে যে জামাটা পরে সেটা দেখা যায় এখানে একটু ছিঁড়ে গেছে, মানে ছেঁড়া জামা পরে সে মানে দিন পার করতেছে। যদি এরকমটা হয় তাহলে কিন্তু আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। এটা মনে রাখতে হবে প্রিয় ভাইরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যে মানের পোশাক পরেন আপনার স্ত্রীকেও সেই মানের পোশাক পরাতে হবে। আর সে যদি এটা বলে, আপনি যদি তাকে এটা না করে দেন, আপনি ভালো ভালো পোশাক পরেন বাট তাকে আপনি ভালো পোশাক পরান না, এটার জন্য আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে, আপনাকে জাহান্নামে যেতে হবে। এরপর নাম্বার ফোর যে বিষয়টা, সেটা হচ্ছে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে। অনেক স্বামীরা আছেন স্ত্রীর সাথে খুব খারাপ ব্যবহার করেন, স্ত্রীকে মনে করেন যে এটা হচ্ছে বাসার বুয়া, কাজের বুয়ার মতো ব্যবহার করেন। প্রিয় ভাইরা, এটা করা যাবে না। আপনার স্ত্রীর কিন্তু আপনার সংসারে অনেক দায়িত্ব রয়েছে, তার অনেক হক রয়েছে। এই জন্যে স্ত্রীকে কখনো তার সাথে খারাপ ব্যবহার করবেন না। অনেক স্বামীরা আছেন তাকে দাম দিতে চান না, একদম বাসার বুয়ার মতো ব্যবহার করেন, যেমনি সেমনি ব্যবহার করেন, এটা করা যাবে না। স্ত্রীকে তুই করে বলেন, মারামারি করেন, স্ত্রীর গায়ে হাত তোলেন, তাকে মানে আপনি মানুষই মনে করেন না, এটা করা যাবে না। আপনার স্ত্রীর সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন এর জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। এটা হচ্ছে নাম্বার ফোর। এরপর নাম্বার ফাইভ যে বিষয়টা, সেটা হচ্ছে স্ত্রীর অনুমতি ছাড়া চার মাসের বেশি বাইরে থাকা যাবে না। এই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের মধ্যে এটা এখন অ্যাভেলেবেল। যারা প্রবাসী ভাইরা যারা আছেন তারা দেখা যায় এই যে বাইরে চলে গেছে, বিয়ের পরে একদম পাঁচ বছর দশ বছর পর্যন্ত বাইরে থাকতেছে, অথচ তার স্ত্রী যে এখানে একা একা পড়ে আছে, তার যে একটা হক আছে, আপনি শুধু তাকে টাকা দিলেন, তাকে আপনি শুধু বাত কাপড় দিলেন, এতে আপনার দায়িত্ব শেষ হয়ে গেল? নো, নেভার। এতে কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়নি, তার কিন্তু একটা চাহিদা রয়েছে, তারও কিন্তু একটা চাহিদা আছে। তো এই সেজন্যে আপনি আপনার স্ত্রীর অনুমতি ছাড়া আপনি চার মাসের বেশি আপনি বাইরে থাকতে পারবেন না। আপনার স্ত্রী যদি আপনাকে অনুমতি দেয়, এখন আপনি বলতে পারেন যে হুজুর প্রবাসে গেলে তো আসলে বললেই দেশে আসা যায় না, মিনিমাম দুই বছর তিন বছর বা এক বছর পরে আসতে হয়, মানে বললেই আসা যায় না, তো সেক্ষেত্রে আমরা কি করব? হ্যাঁ, সেক্ষেত্রে বিষয় হচ্ছে আপনি আপনার স্ত্রী থেকে আপনাকে অবশ্যই পারমিশন নিতে হবে। আপনার স্ত্রী যদি আপনাকে পারমিশন দেয় সেই ক্ষেত্রে আপনি থাকতে পারবেন, কিন্তু আপনার স্ত্রী যদি আপনাকে পারমিশন না দেয় সেক্ষেত্রে আপনাকে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি টাকা পয়সা দিয়ে আপনি কী করবেন? আপনি আপনার স্ত্রীকে টাকা দিলেন, পয়সা দিলেন, কিন্তু সে যদি পরকীয়া লিপ্ত হয়, সে যদি হারাম কাজে লিপ্ত হয়, সে যদি গুনাহ করে, এটা জবাব দিতে আপনাকে আল্লাহ তাআলার কাছে করতে হবে। কারণ বাদ কাপড় দিলে তো তার দায়িত্ব শেষ না, তার আরও অনেক দায়িত্ব রয়েছে, আপনার আরও অনেক দায়িত্ব রয়েছে। এই জন্য অবশ্যই এগুলো বিষয় মাথায় রাখতে হবে। আপনার স্ত্রী যদি আপনাকে পারমিশন দেয় সেই ক্ষেত্রে আপনি বাইরে থাকতে পারবেন, যদি পারমিশন না দেয় তাহলে আপনি চার মাসের বেশি তার থেকে আপনি দূরে থাকতে পারবেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনার স্ত্রী যদি আপনার থেকে এই পাঁচটি জিনিস চায় আর আপনি যদি তাকে এই পাঁচটি জিনিস না দেন তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনার মধ্যে যদি এই পাঁচটির মধ্যে কোনো একটা যদি আপনার মধ্যে থেকে থাকে, এটাও কিন্তু হয়তো আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে যাবে। এজন্য মনে রাখতে হবে এটা প্রিয় ভাইয়েরা, আপনার স্ত্রীকে, আপনার স্ত্রী যদি আপনার থেকে এই পাঁচটি জিনিস চায় তাকে অবশ্যই দিতে হবে। এই পাঁচটি জিনিস আপনাকে তাকে অবশ্যই দিতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যদি আপনার মধ্যে এই পাঁচটি জিনিস থেকে থাকে, আপনার স্ত্রী আপনার থেকে এই পাঁচটি জিনিস চেয়েছে বাট আপনি তাকে এগুলো দিচ্ছেন না, তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে।